আর ভোটের মাত্র দুদিন বাকি, তার আগেই ফের বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকল থানার ৮ নম্বর রায়পুর অঞ্চলের বিভিন্ন এলাকায়। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় পুলিশ তল্লাশি চালিয়ে তিন জায়গা থেকে বোমা উদ্ধার করে। যদিও এখনও পর্যন্ত কাউকে আটক করতে না পারলেও বোমাগুলি ঘিরে রেখেছে পুলিশ। বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। তবে লোকসভা নির্বাচনের আর মাত্র হাতে গোনা কদিন বাকি, তার আগেই এই বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কেন্দ্রীয় বাহিনী পৌঁছয় ওই এলাকায়।
তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই
পুলিশ আছে নাকি?
হ্যাঁ, পুলিশ আছে।
কারা রেখেছে বলে মনে হচ্ছে?
এটা তো এখন শাসক দল টিএমসিরা রেখে গেছে।
Bangla Today Now.